আমার স্বামীর সংসারে থাকা অবস্থায় আমার স্বামী অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়ে পড়ে এবং খুব সুন্দরভাবেই সেই রিলেশন চালিয়ে যায়। আমি কিছুই বুঝতে পারিনি, কারণ তার ব্যবহারে, আচারে, কথাবার্তায় কখনো আমাকে সেটা সন্দেহ করতে বাধ্য করেনি। আমি সন্দেহ করিওনি, কারণ সে এত সুন্দর নিখুঁতভাবে আমার সাথে সংসার করে যাচ্ছিল, আমি বুঝতেই পারিনি সে অন্য কারো ভালোবাসায় জড়িয়ে গেছে, সে অন্য কাউকে ভালোবাসে। সে আমাকে এতটাই ভালোবাসতো আমি বুঝতেই পারিনি আসলে তার ভিতরেও অন্য কেউ লুকিয়ে আছে, সে অন্য কাউকে ভালোবাসে। এটা আমি সম্পর্কের চার বছর পর টের পাই যে আমার স্বামী চার বছর ধরে আমাকে ঠকিয়ে আসছে। যার সাথে তার সম্পর্ক তাকে সে বোন বলে ডাকে, আমার বাসায় তাকে নিয়ে আসে, তার দুটো বাচ্চাও আছে। সে বলছে তার স্বামী বাহিরে থাকে, বোন পাচ্ছে, ঠিক আছে, সেই সুবিধাই আমার বাসায় আসা যাওয়া সেই বোনটার। মাঝে মধ্যেই দাওয়াত করে আমি এনে খাওয়াই, তার বাচ্চাদের গিফট কিনে দিই, জামা কাপড় কিনে দিই। আসলে তখন আমি বুঝিনি এই বাচ্চা দুটো আমার স্বামীর। ঠিক আছে, মানুষ কোন মোহে পড়ে থাকে তাহলে বোঝেন। আমি স্বামীকে অন্ধের মতো ভালোবাসতাম, আর সেই স্বামী আমাকে কীভাবে ঠকালো। চারটা বছর অন্য মেয়ের সাথে রিলেশন করে সেখানে সংসার পেতেছে, তার দুটো বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। আমার ঘরেও একটা ছেলে একটা মেয়ে। ঠিক আছে, সেই মহিলার সাথে আমাদের সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে। আমিও তাকে খুব ভালোবাসি। তার স্বামী বাইরে থাকে, আমার স্বামীকে সে ভাই বলে ডাকে। ঠিক আছে, ভাই বোনের সম্পর্ক তাদের। আসলে তারা যে স্বামী স্ত্রী আমি এটা ভুলেও আমার মাথাতে আনিনি কখনো। ঠিক আছে, সে আমার বাচ্চাদের অনেক ভালোবাসে, আমি তার বাচ্চাদের খুব ভালোবাসি এবং অনেক কিছু কিনে দিই, সে আমার বাচ্চাদের অনেক কিছু কিনে পাঠায়, রান্না করে মাঝে মাঝে পাঠায়। ঠিক আছে, তারপরে আস্তে আস্তে পাড়া প্রতিবেশী অনেকে আপনজন, আমার আত্মীয় স্বজন আমাকে বলতে শুরু করে যে তোর স্বামী অন্য জায়গায় বিয়ে করেছে, তার বাচ্চাও আছে। আসলে আমি সেটা বিশ্বাস করি না, কিন্তু এ এ কথাটা আরও বিশ্বাসযোগ্য মানুষ বলে, যেটা না বিশ্বাস করলেই নয়। তারপর একদিন আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তুমি কি অন্য কোথাও কাউকে বিয়ে করেছো, কাউকে ভালোবাসো, তুমি কি অন্য কোথাও সংসার পেতেছো? মানুষ যে বলে, সে আমাকে বলে, যারা বলে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো, আমার কাছে জিজ্ঞেস করছো কেন? ঠিক আছে, আমি মনে করছি সে করেনি, এরকম মিথ্যা কথা শুনে রাগ করছে, আমি আর প্রতিবাদ করিনি। আমার স্বামী কাজের মানে তার চাকরির সুবাদে বাইরে মাঝে মাঝে যেত, কিন্তু মাঝে মাঝে এক মাস দশ দিন পনেরো দিন এভাবেও থাকতো। আসলে আমি বুঝিনি সে চাকরির সুবাদে নয়, সে তার ওই স্ত্রীর কাছে গিয়ে থাকতো।
ঠিক আছে, পরে আস্তে আস্তে এটা একদম ক্লিয়ার হয়ে যায় এবং একসময় আমার স্বামী স্বীকার করে যে হ্যাঁ, আমি বিয়ে করেছি, আমার সংসার আছে, আমার সেখানে দুটো বাচ্চাও আছে। ঠিক আছে, সব স্বীকার করার পর আমি তো হতবাক, আমার আকাশ মাথায় ভেঙে পড়ছে। তখন মনে চাচ্ছে আমি মরে যাই, আমি কী করব, কোথায় যাব? যে স্বামীকে এতটা ভালোবাসি সে স্বামী কী করে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করলো, কিসের অভাবে? আমি তো তাকে কোনো অভাবে রাখিনি, তার দুটা বাচ্চার মা, সে কী করে পারলো আমাকে ঠকাতে? তারপরে সে মহিলা আমার থেকেও অনেক সুন্দরী ছিল, এটা ঠিক আছে, তার মানে কি তাকে তো ভালোবাসার কোনো অভাবে রাখিনি আমি। যাই হোক, ভেবেচিন্তে পরিবারের কাছে বলার পর পরিবারে বলছে চলে আয়, থাকার দরকার নেই। বাচ্চাদের কথা ভেবে আর কোথাও পা বাড়ালাম না। ভাবলাম জীবন তো একটাই, যা হওয়ার হয়ে গেছে। বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সে সংসারে থেকে গেলাম। এবং আমার স্বামীর টাকা পয়সার কোনো অভাব ছিল না, তাই কখনো বুঝতে দেয়নি অভাবটা, অনটনটা। দুই সংসারই সে ভালোভাবেই চালিয়ে গেছে তার মনের মতো করে। দুজনকেই সে সমান সমান সব কিছুই করে দিয়েছে, কাউকে সে ঠকায়নি। সে আমি যদি বলি যে আমি তোমার কাছে থাকবো না, চলে যাবো, সে বলে না, আমি তোমাকেও চাই তাকেও চাই, তোমরা দুজনই আমার জীবনে থাকবে, তোমাদের দুজনের কাউকে আমি ছাড়তে চাই না। ঠিক আছে, তারপরে ভেবে দেখলাম এই সংসার থেকে চলে গিয়ে যদি আমি যাই, আমার ছেলে মেয়ে সবার কাছে লাথি খেয়ে মরবে, তার বাবার এত কিছু থাকার পরও তারা কষ্টে থাকবে, ছেলে মেয়ের মুখে দিকে তাকিয়ে তার সংসার করতে থাকে। আসলে মেয়েরা বড় অসহায়, কিছু করার থাকে না। এমন একটা পর্যায়ে এসে শুনেছি আমার কিছু করার ছিল না। যাই হোক, এই গল্পটা আমার নাই, আমার এক আপন পরিচিত বোনের জীবন কাহিনী, একদম সত্য। এরকম হাজারো বহু মেয়ে আছে যারা এই সম্মুখীন হয়েছেন এই দুর্ঘটনার।